কেমন আছেন আপু?
এই তো আল্লাহ রাখছে।
আচ্ছা, শক্তি নাই?
শক্তি নাই ভাই, আজকে সকালে খাই নাই, ঠান্ডার দিন না।
সকালে খান না, ঠান্ডার দিন।
হুম, খুব ঠান্ডা,
আচ্ছা যাই হোক, ঠান্ডার দিনে তো ভালোবাসা না পেলে তো ঘুমই আসে না।
ঘুমে আসে না,
আপনার ঘুম আসে? আমাদের আসে না, আপনার আসে?
একটু ঘুমও ধরে না।
একটু ঘুমো ধরে না?
একটা কম্বলও নাই, একখান কোল বালিশও নাই, একখান মনের মতন লোকও নাই, তাহলে ঘুম ধরবে কেমনে?
বিয়ে বসবেন?
অবশ্যই
ভালো ছেলে পেলে নাকি বয়স্ক লোক পেলে?
একটু বয়স্ক হলে ভালো।
একটু বয়স্ক হলে ভালো হয় না?
হ্যাঁ,
বয়স্ক লোক কিন্তু বউ ভালোবাসা শুরু করলে কিন্তু অনেকক্ষণ ভালোবাসে।
খুব আদর করে। হ্যাঁ অবশ্যই।
পারবেন তো? ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
সবকিছু ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু ঠিক।
তাহলে স্বামীর ভালোবাসা আপনার পরিপূর্ণভাবে না পেলে কিন্তু আপনি ভেজালে পড়ে যাবেন গা।
ভেজালে পড়বো তাই না? হ্যাঁ, একটা ছেলে আছে ভাই।
ছেলে সন্তান আছে আপনার? একটা ছেলে আছে।
হুম।
এখন সংসার করবেন আবার?
হ্যাঁ, একা থাকতে পারি না বুঝেন না।
একা একা থাকতে পারতেছেন না,
একটা ছেলে আছে, ছেলেটা তো কেবল 7 বছর বয়স, পড়তে দিছি, সে খরচ চালাইতে পারি না, ঠিক মতন কাজ করতে পারি না। একজন লোক যদি পাশে থাকে তাহলে তো তার ভরপুর সবই তো চলবো।
তাহলে ভালো হয় আর কি, অনেক সুবিধা হয়।
এই ভালো।
কারণ নারীর জীবনে একা একা আসলে চলতে পারে না, মানুষের নানান কথা বলে।
হ্যাঁ সুবিধা হয় সব দিক দিয়ে। চলতে পারি না ভাই, অনেকজন অনেক কথা বলে।
গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়, চাচা কয় ভাবি কেমন আছে, আর টাকা থাকলে চাচাও কিন্তু আর উল্টা পাল্টা কথা কওয়ার সাহস পায় না।
হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন তাহলে কন, সাহস পায় না ভাই, সেই কষ্টে আছি।
তাহলে খুবই কষ্টে আছেন স্বামী ছাড়া না? জীবন সঙ্গী লাগবেই আপনার।
অবশ্যই একটা একটা লাগবেই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।